আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি বানাবো দই দিয়ে মসলা চিকেন। তার জন্য আমি প্রথমেই নিয়ে নিলাম চিকেন। চিকেনগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনের মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। এরপরে আমি দিয়ে দিচ্ছি দই। এরপরে অল্প সরিষার তেল দিয়ে দেব। দিয়ে আমি চিকেনের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এরপরে আমি রেস্টে রেখে দেবো 25 মিনিটের জন্য। এরপরে আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, এলাচ, দালচিনি। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ। আমি হালকা নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব আমি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আমি পেঁয়াজের মধ্যে অল্প নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা আমি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আগেই মশলা দেয়া আছে চিকেনের মধ্যে। এখন আমি অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ভালোভাবে আমি আবার মিশিয়ে নিচ্ছি চিকেনের মধ্যে। এরপর আমি দিয়ে দিলাম লবণ। আগে লবণ দেয়া আছে সেই অনুযায়ী অল্প লবণ দিলাম। ভালোভাবে আমি ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। 4টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো টমেটো কেটে দিয়ে দিলাম। এরপর আমি চিকেনটা ভালোভাবে কষিয়ে নেব। চিকেনের মধ্যে আমি জল ব্যবহার করিনি। চিকেনের মধ্যে যে জল বেরিয়েছে আর দইয়ের মধ্যে যে জল, ওটা দিয়েই আমি চিকেনটা বানিয়ে নেব। তো আমি আধা ঘন্টা হওয়ার পর ঢাকনা খুললাম। এর আগে আমি কয়েকবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আবার একবার আমি নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি গ্রেভিটা কত সুন্দর রেডি হয়েছে। তো এই চিকেনটা পারাঠা, রুটি, পোলাও সব কিছুর সঙ্গে দারুণ জমে যায়। তো বন্ধুরা, এই চিকেনটা একবার বানিয়ে দেখুন, খুবই টেস্টি।
চিকেন রেডি হয়ে গেছে, আমি বন্ধ করে দিলাম গ্যাসটা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।